কালিহাতীর পৌজান মুন্দইল গ্রামে প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প বদলে দিয়েছে জীবনচিত্র।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার সহদেবপুর ইউনিয়নের একটি প্রত্যন্ত গ্রাম পৌজান মুন্দইল। একসময় যেখানে কৃষিকাজই ছিল এখানকার মানুষের একমাত্র জীবিকার উৎস, সেখানে আজ চল্লিশটি পরিবারে বইছে নতুন আশার হাওয়া। সরকারি উদ্যোগে বাস্তবায়িত প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প বদলে দিয়েছে এখানকার জীবনধারা, চিন্তাভাবনা এবং আয়ের পথ। এই প্রকল্পের আওতায় গঠিত হয়েছে প্রসিডিওর গ্রুপ, পিজি ও ডেইরি সদস্যদের সংগঠন। প্রশিক্ষণ, প্রাথমিক সহায়তা ও প্রয়োজনীয় উপকরণ পেয়ে গ্রামের অনেক নারী পুরুষ এখন আত্মনির্ভরশীল হয়ে উঠেছেন।
দিতে আছে বা আমরা আনতাছি সমিতি থেকে, যদি এইভাবে দিয়ে থাকে তাহলে আমরা লাভবান হবো। এটা বিক্রি করে অনেক ডিম বেশি বিক্রি করে অনেক লাভবান হইতেছে।
গবাদি পশু ও দেশি বিদেশি জাতের মুরগি পালনের মাধ্যমে বাড়িতে বসেই আয় করছেন তারা। বিশেষ করে নারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্য। গৃহস্থালির কাজের পাশাপাশি এখন তারা সফলভাবে পালন করছে দেশি মুরগি, নিয়মিত ডিম বিক্রি করছেন, কবুতর এবং মানসিকভাবে উপার্জন করছেন উল্লেখযোগ্য অঙ্কের অর্থ। ডেইরি খাতে সাফল্যের দৃষ্টান্ত হিসেবে উঠে এসেছে গ্রামের একাধিক সদস্যের নাম। পিজি সদস্য আমানত সাধু বলেন,
মোহাম্মদ আতোয়ার রহমান।
হ্যাঁ। আপনি কত বছর যাবত এগুলো ই করেন?
দশ বারো বছর ধরে মানে ছোট্ট করে একটা খামার করছি। যদি মনে করেন সরকারি কিছু অনুদান পাইতাম তাহলে একটু বড় করার চিন্তা ভাবনা ছিল।
সহযোগিতা পান নাই?
না, এখন পর্যন্ত সহযোগিতা পাই নাই। যদি সরকারি কিছু সহযোগিতা করতো তাহলে মনে হয় গরু আরও বাড়াবার চিন্তা ভাবনা করতাম, মানে বারিন্দা টারিন্দা দিয়ে গরু আরও মানে ই করতাম।
আগে ভাবতেই পারিনি এত আয় সম্ভব। এখন গাভী পালন করছি, প্রতিদিন প্রতিটি গাভী থেকে গড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি দুধ পাচ্ছি। সেই দুধ স্থানীয় বাজার ছাড়িয়ে শহরেও বিক্রি হয়। পাশাপাশি আমি ঘাসের আবাদও করছি, নিজের জমিতেই চাষ করে মেশিন দিয়ে কেটে গরুকে খাওয়াই। এতে খরচ কমে, গাভীর স্বাস্থ্যে উন্নতি হয় এবং দুধের পরিমাণ বাড়ে। প্রকল্পটি আমাদের জীবনে এক আশীর্বাদ। শুধু দুধ উৎপাদন বা ডিম বিক্রি নয়, এই খামারগুলোতে এখন পরিবেশ বান্ধব বায়োগ্যাস প্লান্ট বসানো হয়েছে, যা বাড়তি সুবিধা এনে দিয়েছে খামারিদের জীবনে। গবাদি পশুর মল থেকে উৎপাদিত বায়োগ্যাস রান্নার কাজে ব্যবহার হচ্ছে, ফলে গ্যাস খরচ কমেছে। এমনকি কিছু খামারি সেই গ্যাস দিয়ে দুধের প্যাকিং, প্রক্রিয়াজাতকরণ এবং খামারের অন্যান্য কাজে বিদ্যুৎ চালিত যন্ত্র চালাচ্ছেন।
পাশাপাশি বায়োগ্যাসের বর্জ্য দিয়ে তৈরি হচ্ছে জৈব সার, যা আবার খামারের আশপাশে জমিতে ব্যবহার করে উৎপাদন বাড়ানো যাচ্ছে। গ্রামের আরেক দম্পতি শাহিন ও তার স্ত্রী জানান,
মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রত্যক্ষ তত্ত্বাবধানে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের অর্থায়নে আজকে আমরা এসেছি সহদেবপুর ইউনিয়নের পৌজান গ্রামে পৌজান দেশি মুরগির উৎপাদনকারী দলের একজন সফল খামারির সাথে আমরা বিস্তারিত কথা বলবো, যিনি আমাদের প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের একজন সুফলভোগী। এই প্রকল্প থেকে আমরা ওনাদেরকে ঘর প্রদান করেছি এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো সেগুলো আমরা প্রদান করেছি। এই সুবিধাগুলো পেয়ে উনি ওনার খামার যথেষ্ট সমৃদ্ধ লাভ করেছেন এবং এ পর্যায়ে ওনার কাছ থেকে শুনবো, ওনার নিজের মুখ থেকে শুনবো ওনার সাফল্য গাথা।
আমি এই কুরকা পালতাছি থেকে আমি খুব স্বাবলম্বী হয়েছি। আর কুরকা সব কিছু খাবার সব কিছু দিয়ে ওষুধপাতি সব কিছু পাইতাছি। কুরকা পাইলে আমি খুব লাভবান হয়েছি।
দেশি মুরগি পালন করে এখন আমরা নিয়মিত ডিম বিক্রি করছি। আগে যেখানে দিন পার করাই কঠিন ছিল, এখন পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারছি। আর বায়োগ্যাস ব্যবহারে রান্নার খরচও অনেকটা কমেছে। এই প্রকল্প শুধু ব্যক্তি বা পারিবারিক সাফল্যে সীমাবদ্ধ নয়, এটি স্থানীয় পর্যায়ে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। নারীদের হাতে এসেছে অর্থনৈতিক নিয়ন্ত্রণ, বেড়েছে আত্মবিশ্বাস এবং ভেঙে পড়েছে পুরনো নির্ভরতা ভিত্তিক জীবনচক্র। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আবু সাইম আল সালাউদ্দিন বলেন, এই প্রকল্প কেবল অর্থনৈতিক উন্নয়নের গল্প নয়, এটি একটি সামাজিক রূপান্তরের জ্বলন্ত উদাহরণ। সরকারি সহায়তা ও জনগণের আন্তরিক প্রচেষ্টায় এই গ্রামটি আত্মনির্ভরতার প্রতীক হয়ে উঠেছে। আমরা চাই এই মডেল দেশের অন্যান্য গ্রামেও ছড়িয়ে পড়ুক। সঠিক দিক নির্দেশনা, প্রযুক্তির ব্যবহারের সুযোগ ও সরকারি সহায়তায় পৌজান মুন্দইল আজ আর শুধুই একটি গ্রাম নয়, এটি একটি অনুপ্রেরণার নাম। এই পথ অনুসরণ করে দেশের অন্যান্য গ্রামের জীবনেও বইতে পারে নতুন দিনের বাতাস।
এই গাভীটা আমি প্রথম শুরু করি একটি বকনা দিয়ে, পর্যায়ক্রমে প্রাণী সম্পদ বিভাগের বীজ দিয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে আজকে সতেরো আঠারো বছর আমার ফার্মের বয়স। এখানে প্রথমে আসছে দশ বারো সের, সেখান থেকে আজকে এক মনে পৌঁছাইছে আমার গাভী। এক মন চৌত্রিশের, ছত্রিশে, পঁয়ত্রিশে, এই চারটা গাভী এক মনের কাছাকাছি, আর এটা এক মন। এই হলো আমার গাভী পালন। গাভীতে আমি প্রচুর উন্নত হয়েছি। আপনারা একটু আগে দেখছেন আমার গাছকে ছোটো ছোটো গাছ, হ্যাঁ, তে আমার একটা মেশিনের দরকার। আর এই ফার্মে আমার যে ফার্মটা সরকারিভাবে যদি আমি একটু সহযোগিতা, ফার্মটা যদি ভালো করে করতে পারতাম, একবারে নিচে এখানে তাপদাহ, তো এই তাপদাহ থেকে একটু মুক্তি পাওয়ার জন্য সরকারের যদি একটু সহযোগিতা পেতাম, এ আমার সরকারের কাছে কামনা বা প্রাণী সম্পদ বিভাগের কাছে আমার এটা। আর
এই ফার্ম কতদিন যাবত আপনি পালন করেন?
ডেয়ারি ফার্মটা আপনার সাত আট বছরের মতো হবে।
তাই এখন কয়টা ই আছে আপনার?
আমার গাভী আছে টোটাল আপনার চারটা, চারটা গাভী আছে।
আর আর সার?
ষাঁড় আছে তিনটা।
আচ্ছা,
আর বকনা আছে দুইটা। এইটুকু।
এগুলো পালন করে আপনি কি লাভবান হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে লাভবান হয়েছি।
সরকার
সরকার যদি আমাদের একটু সহযোগিতা করতো তাহলে আমরা আরও অনেক কিছু করতে পারবো, আগাইতে পারবো। যদি একটু সহযোগিতা করে তাহলে আমাদের মনে করেন যে প্রজেক্টটা একটু বাড়াই বাড়াইতে পারবো, খামারটা একটু উন্নত করতে পারবো, বড় করে শিফট করতে পারবো, ডেয়ারি ফার্ম আলাদা করতে পারবো, আপনার ষাঁড় গরু আলাদা করতে পারবো, এগুলো করতে পারবো যদি আমাদের কিছু সাহায্য করে।